আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদের ট্রেন থেকেই দেখাবো চূর্ণী নদী। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন আমার সাথে। ট্রেন এখন হালকা বাঁক নিয়ে নিজের গতিতে ছুটে চলেছে। ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে চূর্ণী নদীর উপরে তৈরি রেল ব্রিজ। ট্রেন এখন চূর্ণী নদীর উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই চূর্ণী নদী পশ্চিমবঙ্গের নদিয়া জেলার মাজদিয়াতে মাথাভাঙা নদী থেকে উৎপন্ন হয়েছে বা সৃষ্টি হয়েছে। তারপর 56 কিলোমিটার প্রভাবিত হয়ে পায়রাডাঙ্গার কাছে শিবপুরে হুগলি নদীতে মিশেছে। ট্রেন থেকেই দেখুন নদীর ভিউটা কি দারুণ লাগছে দেখতে। কারা কারা প্রথমবার এই চূর্ণী নদী দেখলেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। কৃষ্ণনগর, শান্তিপুর বা লালগোলার দিকে যে ট্রেনগুলি যায় সেই ট্রেনগুলি এই ব্রিজের উপর দিয়েই যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর নিজের মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি এখানেই শেষ হলো। টাটা।